দেখো অ্যালোভেরাটা কেমন হলুদ হয়ে গেছে। প্রত্যেক দিন তাও জল দিয়েছি দুবেলা, কিন্তু রোদের এত তাপ কি বলবো। আর এই যে লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো বিষ লঙ্কার গাছ, বিষ লঙ্কা, লঙ্কা এবার বিষ সেটা নয়, কিন্তু হচ্ছে ভীষণ ঝাল। আগেও বলেছি, যারা পুরোনো জানো, যারা দেখেছো আমার ভিডিও, তখন জল দিয়ে দিচ্ছি। আর এই দেখো তুলসী গাছ হয়েছে এখানে। হ্যাঁ, তুলসী গাছের খুব দরকার ছিল, অনেক কটা তুলসী গাছ হয়েছে। ওই যে লেবু গাছ, কেন তুলসী পাতা না হলে তো পুজো দেওয়া যায় না। আর মঞ্চের তুলসী গাছ মানে তুলসী তলায় যেটা ধূপ দেওয়া হয়, এই যে সেটাও বড় হয়ে গেছে, অনেকদিন শেয়ার করা হয়নি। তো অনেকে অনেক কিছু শেয়ার করে, আমি তো ভাড়া বাড়ি থাকি, তাই এই কটা গাছ লাগিয়েই শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। তো গাছে জল টল দিয়ে দিলাম। আমি সুজাতা এসে গেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আমরাও মোটামুটি ভালো আছি।
তো গরমে ভালো না থাকলেও আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে, তাই না? জীবন তো চালিয়ে নিয়ে যেতে হবে। আর যেগুলো আমাদের রোজকার কাজ কর্ম দায়িত্ব, কোনো কিছুই আমরা এড়িয়ে যেতে পারি না জীবন থেকে। যেটা করণীয় সেটা আমাদের করতেই হবে। প্রকৃতি আমার সঙ্গে, মানে আমাদের সবার সঙ্গে, আমার সঙ্গে নয়, যাই করুক না কেন আমাদের যে সংসারের দায়িত্ব সেটা তো আমাদের পালন করতেই হবে। আমি সেটাই করছিলাম। তো গাছে জল টল দিয়ে এসে ঝাড় টাড় ঘরে দিয়ে দিচ্ছিলাম। আর রবিবার ছিল বলে একটু দেরি করে ওঠা হয়েছে। যেদিন মানে সপ্তাহের সব দিন আমার যতটা তাড়াতাড়ি কাজ হয়, রবিবারে ঠিক তেমনই দেরি হয়, কারণ দেরি করে উঠলে কাজে বড্ড দেরি হয়। আর এটা একটা সবথেকে বড় কাজ আমার মনে হয়। বিছানা যদি একদম এলোমেলো থাকে না, মানে বাসি বিছানা পড়ে থাকে, আমার বিছানা এলোমেলোই থাকে সেটা নয়, কারণ আমার একটা ঘরের মধ্যেই তো সব, তোমরা জানো আমার ছেলে এখানে খেলা করে, কিন্তু বাসি বিছানাটা না একটু গুছিয়ে নিলে ব্যাপারটা মানে কেমন নোংরা নোংরা লাগে, আর মনে হয় ঘরটা বোঝা হয়ে আছে। তো আজকে যেহেতু ওরা উঠে গেছে, ওদেরকে আমি বললাম একটু বাইরে যাও, আমি বিছানাটা গুছিয়ে নিই। তো আমি ওইদিকে মটর সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, তোমরা সবাই দেখলে। গিয়ে আমি এবারে ঘুগনিটা চাপিয়ে দিচ্ছি। দেখো একটুখানি গোটা গরম মশলা, তারপরে তেজপাতা দিয়ে ঘুগনিটা চাপিয়ে দিলাম। তো মটর আর আলুগুলো এইভাবে বড় বড় করে দিয়েছি, একটু খুন্তি দিয়ে ঘেঁটে দেবো, তাহলেই এইরকমই করলে না ঘুগনিটা একটু বেশি ভালো হয়। তোমরা একবার ট্রাই করতে পারো। ছেলের জন্য ওটস বানিয়েছি, তো ওটস অনেক হয়ে গেছে, ওর হাফও খাবে না জানি, আর ও ফোন দেখছে। আর আমাদের ঘুগনিটাও ওই দিকে রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে যায়নি, রেডি করতে হয়েছে। বললাম না যে যাই হোক না কেন আমাদের দায়িত্ব আমাদের পালন করতেই হবে। ওইদিকে মুড়ি, তারপরে সকালে দেখো ওইসব ওটস মুড়ি চা এসব করে কত বাসন হয়ে গেছে। সকালেই এতগুলো বাসন বেরিয়েছে।
এদিকে দফায় দফায় ভেজানো আছে, কাঁচা হবে, একসঙ্গে ভেজাইনি, যেটা যেরকম সেটা সেরকমভাবে আমি ভেজাই। তো তারপরে বাসনগুলো সেজন্য মেজে নিচ্ছিলাম তাড়াতাড়ি। তারপরে কি বলতো, অনেক কাজ আছে আজকে, যেহেতু মানে রবিবার ছিল দিনটা, তো ওর বাবা বাজারে গেছে, এরপরে মাছ টাছ আনবে, সেগুলো গুছোতে হবে, সবজি সবজি আনবে, তারপরে রান্না আছে, সবই আছে। শুধু সকালবেলায় উঠে ঘর টর ঝাঁটপাট দিয়ে খাওয়া দাওয়া রেডি করে খাওয়া দাওয়া হয়েছে, আর কিছুই হয়নি। তো দেখো আমি তাড়াতাড়ি করে কাচাকুচি মাজামাজি সব সেরে ফেললাম, ঘরটাও মুছে নিলাম। তো ঘর মোছার জল আমি ফেলি না, কারণ ভীষণ গরম, সামনে অনেক গাছ আছে, কোনো না কোনো গাছের গোড়াতে না দিয়ে দিই। তো একটু প্রাণ পেলেও বৃষ্টি তো কোনো দেখাই নেই। তো আমার জন্য যদি কোনো প্রাণ একটুখানি উপকার হয়, আমি খুব সন্তুষ্ট নিজেকে মনে করি, মানে নিজে সন্তুষ্ট হয়ে যাই যে হ্যাঁ, আমি কারোর জানি না কতটা উপকার করতে পারি, কিন্তু কাউকে যদি একটু উপকার করতে পারি না কারোর জন্য, আমার ভীষণ নিজের মধ্যে আনন্দ হয়। আমি যে দুই বেলা সামনে আমাদের কুকুর বলতেও মানে আমার বাঁধে মুখে, লালি বলি ওকে, ও আছে, ওর বাচ্চা আছে, দুই বেলা বিস্কিট তারপরে খাবার দিই, আমার খুব ভালো লাগে, না খেয়েও দিই। তারপরে দেখো কাজকর্মগুলো করে এসে দেখি পাখিগুলো এইভাবে খেলা করছে, তো সেটা দেখে ভীষণ ভালো লাগছিলো। আর সামনে এরকম জল যাচ্ছিলো দেখে, গ্রীষ্মকালে জলের কতটা গুরুত্ব এদের দেখলে বোঝা যায়। একটাই রিকোয়েস্ট করব, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সামনে পেছনে ঘরের মানে যদি পাখি টাখি আসা যাওয়া থাকে, একটুখানি জল কোনো কন্টেনারে বা কোনো জায়গায় করে রেখে দিও, যাতে ওরা একটু জল খেতে পারে। আর জল দেখলে সত্যি এখন মানে ওদের যেন, ওরা তো মানে খাবার হয়তো পেয়ে যাবে, চারিদিকে আম সেটা সেটা সিজনের ফল ওরা ঠিক জোগাড় করে নেবে, কিন্তু জলটা না ওরা ভালোভাবে জোগাড় করতে পারে না। এটাই অনুরোধ করবো, প্লিজ একটুখানি জল রেখে দাও। তারপরে দেখো স্নান করে এসে আমি রান্না করতে যাব, তো তার আগে পুজোটাও দিয়ে ফেললাম স্নান করে, যেহেতু স্নান হয়নি আমার, পুজো দিয়ে আমি চলে গেলাম, ভাত বসিয়ে দিলাম। এক মিনিটও দেরি করা যাবে না আর, কারণ বেজে গেছে প্রায় 12:30। আর এখানে দেখো এগুলো আগের সপ্তাহের বেঁচেছে, একটা পেঁয়াজ, দুটো আলু আর এই আদা রসুন, আর সবই শেষ হয়ে গেছে, কারণ আমাদের সপ্তাহ বুঝেই বাজার করা হয়। আর এগুলো এনেছে বলে এখন গুছিয়ে নিচ্ছি। তো আলু পেঁয়াজের জায়গায় আলু পেঁয়াজ রেখে দিলাম, এরপর সবজিগুলো রেখে দেবো। আর আগের সপ্তাহের সবজি আরও হয়তো থাকতো, কিন্তু আমার বর কী করেছে বলো তো, আগের সপ্তাহের সবজিগুলো ওকে বলছিলাম যে তুমি রেখে দাও, ওনা আমি সব সবজি ক্যারি দিয়ে দিয়ে রাখি, কিন্তু ও এমনি এমনি রেখে দিয়েছিল। আর এই দেখো লোটে মাছ এনেছে, আজকে হবে লোটে মাছ। আর মাংসও এনেছে অল্প, কিন্তু আমাদের আর লোটে মাছ খাবো বলে মাংস করলাম না, যেহেতু সকালে গরমের মধ্যে মটর খাওয়া হয়েছে, মানে ঘুগনি খাওয়া হয়েছে না, সেই জন্য। আর এনেছে চিংড়ি, চিংড়িটাও বেছে আমি তুলে দেবো, মানে বেছে কেটে ধুয়ে তুলে দেবো। আর মাংস ছেলের জন্য একটুখানি নিয়ে নেবো। আর আগের সপ্তাহের ওইগুলো দেখো কেমন শুকনো হয়ে গেছে, তো ওগুলো ফেলে দিলাম। আর এই যে তার কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো এটা আর শেয়ার করা হয়নি, চিংড়ি টিংড়িগুলো সব ধুয়ে যে যার জায়গায় সেটা রেখে দিলাম, কারণ পরের দিন তো খেতে হবে। একদিন সব খেয়ে নিলে আমাদের মতো সংসার তো আর চলবে না, আর খাওয়াও ঠিক নয়, যত কম খাওয়া যায় ততই ভালো। তো তারপরে তাড়াহুড়ো করে আমি সবজি কাটতে বসে গেলাম। আর সবজির মধ্যে আমি কি কাটছি বলো তো, উচ্ছে কাটছি, কারণ উচ্ছে আলু আর একটুখানি বরবটিও হতে দেব, দিয়ে ভাজা করব। বিশেষ কিছু আজকে করব না, ওটা ভাজা করব, লোটে মাছ করব, আর ছেলের জন্য মাংস করব। আর ঘুগনি অনেকটা রয়েছে, কিন্তু ঘুগনি দিয়ে অনেকে ভাত খায়, আমরা খাই না সেভাবে। পরে একটু ডাল সেদ্ধ করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, আমার বরকে জিজ্ঞাসা করে। আর খুব মাছি হয়েছে জানো তো, ফিনাইল দিচ্ছি তাও যাচ্ছে না গরমের জন্য। আর লোটে মাছটা চলে না, মাছি একটু আসে, আমি দেখেছি লোটে চিংড়ি এসব মাছগুলো থাকলে মাছি আসে, তো সেজন্যই মনে হয় মাছিগুলো গন্ধ পেয়েছে ওদের, লোটে মাছের গন্ধ চলে এসেছে, তো সেজন্য ভীষণ বিরক্ত লাগছিলো। সে যাই হোক, বিরক্ত লাগলে বা থেমে গেলে চলবে না, আমাদের মতো চালিয়ে যেতে হবে। তারপরে দেখো এইভাবে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে তেল নুন হলুদ লঙ্কার গুঁড়ো এইভাবে মেখে নিচ্ছি। এইটা যেভাবে ভালো মাখা হবে লোটে মাছের টেস্টটাও ততটাই ভালো হবে। ঝুরো ঝুরোও করি, কিন্তু আজকে আমি এইভাবে করছি। তো এটা একটু ভালো করে আগে মেখে নিলাম, তারপরে আমি মাছটা দিয়ে মেখে নেব আবারও। মাখার পরে ঢাকা দিয়ে রেখে দেবো একটু, মানে যতক্ষণ অন্য কিছু বানাবো এটা ঢাকা দেওয়া থাকবে। তারপরে এতে কোনো রকম জল দেবো না, এই মানে জল না দিয়েও এতে অনেক জল বেরোবে, সেটা শুকনো করতে অনেকটা সময় লেগে যাবে। এই মাছটা এরকমই, তো যারা খাও তারা জানো, অনেকেই পছন্দ করে না, কিন্তু আমরা খাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকে না ঘেন্না করে, যেহেতু মাছটা এরকম নরম নরম হয়, অনেকেই খেতে চায় না, কিন্তু আমাদের বেশ ভালো লাগে, তো আমরা খাই। তো ওইদিকে ছেলের তরকারিটাও চাপিয়ে দিয়েছি, একদম সমুদ্রের মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। ওকে আমি এরকম টেলটেলে ঝোলই খাওয়াই, সেটা মাছ হোক বা মাংস। তো আমাদের এদিকে আগে আমি উচ্ছেটা দিয়ে দিলাম, উচ্ছেটা একটু লাল লাল ভাজা হলে তারপরে বরবটি আর আলু দেবো, না হলে ভালো লাগবে না, উচ্ছেটা নরম নরম থাকলে ভালো লাগবে না, সেই জন্য আগে উচ্ছেটা আমি ভাজবো, ওর ওপরেই দেবো, কিন্তু পরে দেবো।
তো উচ্ছেটাও আমার ভাজা হয়ে গেছে। তো সেও সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ বেলা হয়ে গেছে তো, আর ভিডিওটাও বড় হয়ে যাবে। এখানে আমি একটা কথা বলি প্লিজ। তো এটা হচ্ছে আগের দিনের তরকারি, সেটাও আমি একটু গরম করে নিচ্ছিলাম, একজনের মতো ছিল, তো সেটা গরম করে নিচ্ছিলাম চচ্চড়ি। যাই হোক, ছেলের তরকারিটাও হয়ে গেছে। যেটা আমি বলতে চাইছিলাম, প্লিজ আমি রিকোয়েস্ট করব হাত ধরে, এই পর্যায়ে অবধি যে আছো তাকে তো আমার অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওর কি বলবো ইমপ্রেশন একদম ডাউন, ভিউ তো নেই, তো একটা লাইক করে দিও। আর তুমি যদি ক্লিক করেছো এই ভিডিওটা দেখো প্লিজ, মানে স্কিপ করে করে দেখো না। তোমার একটুখানি সময় হয়তো অনেক মূল্য তোমার সময়ের, যে আমার ভিডিওটা দেখছো এই মুহূর্তে, কিন্তু তোমার ওই সময়টা আমার জন্য, আমার জীবনের জন্য, আমার এগিয়ে যাওয়ার জন্য অনেকটা দামি। তো তোমার ওই দামি সময়টা আমাকে দিয়ে একটুখানি আমার উপকার করো, এটাই রিকোয়েস্ট করব। তো তারপরে দেখো লোটে মাছটা এইভাবে বসিয়ে দিয়েছি, জল অনেকটা বেরিয়েছে বলে না আমি আর ধৈর্য না ধরতে পেরে ছেলেকে যেহেতু খাওয়াতে হবে, ওপর থেকে গ্যাসটা মুছে নিচ্ছি ওটা না হতে হতেই। তো এটাও রেডি হয়ে এসছে। তারপরে এই যে কাজ করতে করতে এখন আমি ছেলেকে খাওয়াতে চলে যাব। আর তোমাদের সঙ্গে আসা হয়নি, একদম সন্ধেবেলায় দেখো 3টে মতো বেজে গিয়েছিল খাওয়া দাওয়া করে উঠতে, জানো তো, সেই জন্য আর ক্যামেরা অন করার সময় পাইনি। তো সন্ধে হয়ে গেছে। আমার ছেলে ওই দেখো খেলা করছে প্রেশার কুকার নিয়ে, ওখানে বালিশের মধ্যে গাড়ি চালাচ্ছে, ওটাই এখন ওর প্রিয় খেলনা হয়েছে, অনেক দিন হয়ে গেল। তো আমি এটা কি করছি বলো তো, বিছানার পেপার কেটে নিচ্ছি। বিছানার পেপার সেটা আবার কি হয়তো ভাবছো। তো আমার ছেলে মাঝে সাঝে টয়লেট এখনও করে দেয়, ওর এখন 2.5 বছর বয়স, তো নিচে করে বাইরে করে, কিন্তু সব সময় আবার বলে না। আমি এখানে ওখানে কাজে ব্যস্ত থাকলে কোনো কোনো সময় টয়লেট করে ফেলে, সেজন্য আমাদের বিছানায় বেডশিটের নিচে এইরকম পেপার দেওয়া থাকে। তো ছেলেও খেলা করছে ওইদিকে, আমি ওটা কেটে ফেললাম। আজকের মতো আমি ভিডিওটা শেষ করে ফেলবো। আমি একটাই রিকোয়েস্ট করব তোমাদের কাছে, প্লিজ যে এখনও পর্যন্ত লাইক করোনি একটা লাইক করে দিও। আর টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে।